আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা শার্ট নিয়ে। এটা আমার পার্সোনালি খুবই পছন্দের। একই ডিজাইনের দুইটা, আর প্রত্যেকটা নতুন প্রিন্ট, একই ডিজাইনের দুইটা টপস আমি অলরেডি নিয়ে নিয়েছি।
প্রত্যেকটা নতুন প্রিন্ট,
লং টপস বা লং শার্ট যে যেটাই বলেন, পকেট স্টাইল। হ্যাঁ, সাইডে পকেট আছে। সো এটা আপনাদের দেখালে বুঝতে পারবেন ডিজাইনটা কি। এটা কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডির আপুদের হবে। হ্যাঁ, বাট নর্মালি যারা তিরিশ বত্রিশ পরেন, লম্বা যদি আপনারা চুয়াল্লিশ পরেন তাহলে এটা পরতে পারবেন। এটা হাই নেকের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে, হাতায় ফোল্ডিং করা, এই যেখানে একটা বাটন সেট আছে এবং এটা পকেট। এটার কাপড়টা এক্সপোর্টের কটন, যেটা হচ্ছে একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, যেটা মানে উইন্টারে এটা যেটা এসেছিল সেটা কাপড়টা একটু ভারী ছিল, আর সামারে এখন যেটা আসছে এটা কাপড়টা পাতলা, একদম কমফোর্টেবল। তবে এটার প্রাইস কত?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, আগের প্রাইস
আগের প্রাইসই, আগাগোড়া একই প্রাইস, পাঁচশো পঞ্চাশ। ওকে, রাফিউজের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। এবং এইটা আমি যখন পরেছি, যেই দেখিয়েছে মানে জিজ্ঞেস করছে যে কোথা থেকে নিছে, এরকম একটা ব্যাপার। কারণ এটা পরলে খুবই ভালো লাগে, খুবই স্টাইলিশ একটা কালেকশন, আর কমফোর্টেবল তো বটেই। প্রাইসটা কি?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এখন নতুন আসছে। কারণটা তো আগেই বললাম যে এখন যে এটা কাপড়টা আসছে এটা হচ্ছে গরমের জন্য কমফোর্টেবল।
সফট কাপড়
প্রাইসটা কি?
পাঁচশো পঞ্চাশ।
যার কারণে আগের প্রিন্ট কিন্তু একটাও খুঁজে পাবে না, সব নতুন প্রিন্ট।
প্রত্যেকটার সাথে বেল থাকবে।
হ্যাঁ, ম্যাচিং বেল্ট। দামটা কি?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা ব্লু আর হোয়াইটের মধ্যে স্টেপ, দামটা কি?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, কোমরে বেল্ট আছে। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে চেক চেক, একই প্রাইস থাকবে, কটনের মধ্যে, এক্সপোর্টের কটন, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কটনের। পাঁচশো পঞ্চাশ,
নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আর কাপড়গুলো এত সফট, মানে গরমের জন্য স্পেশালি আসছে তো কাপড়গুলো খুবই কমফোর্টেবল হবে। এটা হাতে নিলে বুঝতে পারবে না, সবগুলো নতুন প্রিন্ট, একটাও কিন্তু আগের প্রিন্ট নেই। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, এটাও সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে গ্রিন, এটা আমার মাল্টি কালারের স্টেপ করা, সেম প্রাইস
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা একটা আছে দেখুন, এই স্টেপটা খুবই সুন্দর, আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগছে। আর প্রত্যেকটা কাপড়ই খুবই সফট আর কমফোর্টেবল। দামটা কি?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন আছে, একই দাম পাঁচশো পঞ্চাশ। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস, এই যে পাঁচশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু দেখালাম, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নিতে চান চলে যাবেন স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তেইশ নম্বর চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু ভাইদের ঈদের কালেকশনগুলো চলে আসে, আপনি কিন্তু শোরুম ভিজিট করতে পারেন, অনলাইনে যোগাযোগ করতে পারেন এগুলো নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।